বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রেজাউল করিম, সহকারী শিক্ষক, বড়চনা উচ্চ বিদ্যালয়, সখীপুর, টাঙ্গাইল। প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় অর্থাৎ ভৌত রাশি এবং পরিমাপ এ অধ্যায়ের গাণিতিক সমস্যাগুলি নিয়ে আলোচনা করব। এর আগে আমি এ অধ্যায়ের তিনটি পর্ব নিয়ে আলোচনা করেছি, আজকে চতুর্থ পর্ব। আশা করি মনোযোগ সহকারে তোমরা ক্লাসটি ফলো করবে এবং সেই অনুযায়ী বাসায় প্র্যাকটিস করবে। তো বন্ধুরা বন্ধুরা চলো আমরা পাঠে মনোযোগী হই। আমি যে তোমাদের বইয়ের আঠাশ পৃষ্ঠায় যে গাণিতিক সমস্যাটি দেওয়া আছে তা হলো, তুমি একটি বাক্স রোলার দিয়ে মেপে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা হিসেবে পেয়েছো যথাক্রমে দশ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, চার সেন্টিমিটার। তোমার পরিমাপে কত শতাংশ ত্রুটি রয়েছে বের করতে হবে। তো তোমাদের তোমরা অবশ্যই জেনে থাকবে যে আমরা রোলার দিয়ে যখন মাপবো, দেখো যেখানে আমার কাছে একটা রুলার আছে, অর্থাৎ এখানে একটা রুলার, যদি এই রুলার যেহেতু এখানে দেখো সেন্টিমিটার দাগ কাটা আছে, এখন সেন্টিমিটার দাগ কাটার ক্ষেত্রে তোমার ত্রুটি কম বেশি হইতে পারে, মাপার ক্ষেত্রে কম বেশি হইতে পারে। সেই ক্ষেত্রে আমরা ত্রুটিটাকে ধরে নেব, অর্থাৎ রুলার দিয়ে মাপার ক্ষেত্রে plus minus zero point five centimetre ত্রুটি হতে পারে, এটা আমরা লিখে দিব মূল মান থেকে। তাহলে তুমি যে মানটা পেয়েছো, দৈর্ঘ্য পেয়েছো দশ, প্রস্থ পেয়েছো পাঁচ এবং উচ্চতা পেয়েছো চার সেন্টিমিটার। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে এখান থেকে আমরা শুরু করব, যে আমরা লিখব এখানে কি কি দেয়া আছে, যে দৈর্ঘ্য অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং হচ্ছে উচ্চতা। তাহলে আমরা লিখব পরিমাপকৃত আয়তন, সরাসরি আমরা লিখতে পারি, যেহেতু আমাদের এখানে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা হিসেবে কত দেওয়া আছে, এত এত মানগুলো দেওয়া আছে, তাহলে আমরা সরাসরি লিখতে পারি যে পরিমাপকৃত পরিমাপকৃত আয়তন, পরিমাপকৃত আয়তন আমি সরাসরি গুণ দিয়ে দিব, অর্থাৎ দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণ উচ্চতা। তাহলে এত centimetre into five centimetre into হচ্ছে ফোর সেন্টিমিটার। তাহলে তো পরিমাপকৃত আয়তন আমরা কত পাচ্ছি, দুইশো সেন্টিমিটার কিউব। এটি হচ্ছে আমাদের পরিমাপকৃত আয়তন। তাহলে যেহেতু ত্রুটি আছে আমাদের জিরো পয়েন্ট প্লাস মাইনাস আমরা করে দিব, তাহলে আমরা লিখব সবচেয়ে সবচেয়ে ছোট দৈর্ঘ্য, সবচেয়ে সবচেয়ে ছোট দৈর্ঘ্য সবচেয়ে ছোট প্রস্থ আমরা লিখতে পারি five minus zero point five এত সেন্টিমিটার, তাহলে আমরা লিখব ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। সবচেয়ে ছোট উচ্চতা বা কম উচ্চতা, ছোট উচ্চতা বা কম উচ্চতা আমরা লিখতে পারি ফোর মাইনাস হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এত সেন্টিমিটার, আমরা লিখতে পারি হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে সবচেয়ে ছোট আয়তন, অতএব লিখব অতএব সবচেয়ে ছোট ছোট আয়তন, সবচেয়ে ছোট আয়তন আমরা লিখব, গুণ দিয়ে দিব, অর্থাৎ nine point five into four point five into three point five, three point five ব্র্যাকেটে আমরা লিখব সেন্টিমিটার কিউব। তাহলে এই মানটি আমরা একটু ক্যালকুলেট করে নিই। Nine point five into four point five into three point five, দেখো একশো উনপঞ্চাশ দশমিক সিক্স অর্থাৎ ছয় দুই পাঁচ এত সেন্টিমিটার কিউব। এটি হচ্ছে আমাদের সবচেয়ে ছোট আয়তন। তো সেমভাবে আমরা, তোমরা একটু পজ করে লিখে নাও, এখানে আমরা সবচেয়ে ছোট না, এখানে দৈর্ঘ্য প্রস্থ এটাকে আমরা আবার বড় ক্ষেত্রে যদি আমরা লিখি তাহলে আমরা এখানে লিখব সবচেয়ে বড় দৈর্ঘ্য, সবচেয়ে বড় দৈর্ঘ্য, সবচেয়ে বড় প্রস্থ, সবচেয়ে বড় উচ্চতা বা বেশি উচ্চতা, এটাকে আমরা প্লাস করে দিব। তাহলে আমরা এখানে লিখব হচ্ছে টেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, তারপর এখানে আমরা লিখব ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, আর এখানে আমরা লিখব হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে যেহেতু আমরা বড় ক্ষেত্রে লিখব, এখন এখানে লিখতে পারি সবচেয়ে সবচেয়ে বড় আয়তন, সবচেয়ে বড় আয়তন আমরা কি লিখতে পারি, অর্থাৎ Ten point five into five point five into four point five centimetre cube. তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে যে মানটি পাবো তা হচ্ছে ten point five into five point five into four point five. তাহলে আমাদের যে মানটি আসে তা হচ্ছে two five nine point eight seven five এত সেন্টিমিটার কিউব। তাহলে বন্ধুরা দেখো, সবচেয়ে ছোট আয়তন হচ্ছে এত এবং সবচেয়ে বড় আয়তন হচ্ছে এত। তাহলে আমরা এখন চূড়ান্ত ত্রুটি বের করব। তাহলে আমি এইটুকু একটু মুছে নিচ্ছি, এই অংশটুকু। এখন লিখব চূড়ান্ত ত্রুটি, অতএব চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি ইকাল টু আমরা লিখব মূল মান, মূল মান মাইনাস পরিমাপ, পরিমাপকৃত মান, মডুলাস, মডুলাসের ভিতরে আমরা দিব এটি। মূল মান ছিল আমাদের, অর্থাৎ প্রথম দিকে যে আমাদের মানটি ছিল সেটি হচ্ছে one four nine six two five minus হচ্ছে পরিমাপকৃত মান দুইশো এত, এখানে লিখে দিই এত সেন্টিমিটার কিউব মাইনাস দুইশো সেন্টিমিটার কিউব। তাহলে আমরা এটাকে যদি বিয়োগ করে দিই তাহলে আমরা লিখব one four nine point six two five fifty point three seven five এত সেন্টিমিটার কিউব, অথবা অথবা কত লিখব, মূল মান two five nine point eight seven five এত সেন্টিমিটার কিউব মাইনাস হচ্ছে পরিমাপকৃত মান দুশো সেন্টিমিটার কিউব। তাহলে এটাকে আমরা লিখতে পারি মডুলাসের ভিতরে যেহেতু two five nine point eight seven five minus হচ্ছে টু হান্ড্রেড, তার মানে Five nine eight seven five এত সেন্টিমিটার কিউব। তাহলে দেখো এই মানটি আসলে দুইটা মান তো সমান নয়, তাহলে আমরা কি লিখব? অতএব চূড়ান্ত ত্রুটি, অতএব চূড়ান্ত ত্রুটি five nine eight seven five centimetre cube. তাহলে বন্ধুরা আমরা চূড়ান্ত ত্রুটি পেয়ে গেলাম। এখন আমরা আপেক্ষিক ত্রুটি কি এটুকু বের করি, একটু সংক্ষিপ্ত অংশটুকু মুছে নিচ্ছি। তাহলে আমরা লিখব, যেহেতু চূড়ান্ত ত্রুটির ক্ষেত্রে আমরা বড় মানটি নিব, দুইটা মান যদি সমান নয় আমরা বড় মানটি নিব, অতএব চূড়ান্ত ত্রুটি আমাদের এত। এখন লিখব আপেক্ষিক ত্রুটি, আপেক্ষিক ত্রুটি ইকুয়াল টু চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি বাই হচ্ছে পরিমাপকৃত মান ইন্টু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। এটি হচ্ছে আমাদের আপেক্ষিক ত্রুটি বের করার সূত্র। তাহলে দেখো চূড়ান্ত ত্রুটি আমরা পেয়েছি five nine eight seven five centimetre cube, আর পরিমাপিত মান ছিল আমাদের দুইশো সেন্টিমিটার কিউব ইন্টু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমরা যদি ক্যালকুলেট করি সেন্টিমিটার সেন্টিমিটার কাটা যাবে, তাহলে দেখো five nine point eight seven five ভাগ হচ্ছে টু হান্ড্রেড, ভাগ হচ্ছে টু হান্ড্রেড ইন্টু হচ্ছে হান্ড্রেড। তাহলে আমরা যে ত্রুটি পেয়ে গেলাম সেটি হচ্ছে two nine nine three seven five এত পার্সেন্ট। এটাকে আমরা এভাবে লিখতে পারি তিরিশ পার্সেন্ট প্রায়, তিরিশ পার্সেন্ট প্রায়। এটি হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। তাহলে বন্ধুরা দেখো যে চূড়ান্ত ত্রুটি আমরা পেয়েছিলাম, তারপরে এখানে ক্যালকুলেট করে আমরা চূড়ান্ত ত্রুটি পেয়েছিলাম এত, আপেক্ষিক ত্রুটি বের করে সূত্র হচ্ছে চূড়ান্ত ত্রুটি বা পরিমাপিত মান ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। ক্যালকুলেট করে আমরা তিরিশ পার্সেন্ট পাই। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। যদি চ্যানেলটি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে পরবর্তী ক্লাস পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।